প্রিয় বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের ডিএসসি এ ওয়ানের অবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের পনেরোটি এক নম্বরের অবজেক্টিভ প্রশ্ন পড়বে। এখানে জনপ্রশাসন কাকে বলে, জনপ্রশাসন শাস্ত্রের প্রবক্তা কে, জনপ্রশাসন সূত্রপাত হিসাবে কোন প্রবন্ধটিকে চিহ্নিত করা হয়েছে, কোন দেশে জনপ্রশাসনের প্রথম উদ্ভব এবং বিস্তার ঘটে থাকে, কে জনপ্রশাসনকে একটি পৃথক স্বাস্থ্য হিসাবে গড়ে তোলেন, জনপ্রশাসন স্বাস্থ্য হিসাবে জয়লাভ করে কোন দেশে, কাকে জনপ্রশাসন শাস্ত্রের জনক বা পিতা বলা হয়, কে সর্বপ্রথম প্রশাসন বা রাজনীতির মধ্যে পার্থক্য করেছিলেন, কারা জনপ্রশাসনকে সংকীর্ণ অর্থে প্রয়োগ করেছিলেন, কারা জনপ্রশাসনকে ব্যাপক অর্থে প্রয়োগ করেছিলেন, যে উইলবি জনপ্রশাসনের কয়েকটি সমস্যার কথা বলেছেন সেগুলি কি কি, এবং প্রশাসনের যে প্রশাসনের স্থায়ী প্রশাসক কারা, পিওএস ডিসিও বিসি এর সূত্র প্রবক্তাকে, জনপ্রশাসনকে বিজ্ঞান বলেছেন এমন কয়েকজনের নাম, কারা জনপ্রশাসনের ও সরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য মেনে নেননি, জনপ্রশাসন ও ব্যক্তিগত প্রশাসনের পার্থক্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, জনপ্রশাসনের বিবর্তনের কোন পর্বটি নীতিকেন্দ্রিক প্রশাসনের সুবর্ণ সুবর্ণযুগ হিসেবে পরিচিত, ক্রমোচ্চ ক্রমোচ্চ স্তর বা শ্রেণীবিন্যাস কি ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্রমোচ্চ স্তর বিন্যাসের বৈশিষ্ট্য, কে ক্রমোচ্চ স্তর বিন্যাসকে স্কেলার প্রক্রিয়া বলেছেন, ক্রমোচ্চ স্তর বিন্যাসের সুবিধা ইম্পর্টেন্ট, ক্রমোচ্চ স্তর বিন্যাসের অসুবিধা এটাও ইম্পর্টেন্ট, নিয়ন্ত্রণের পরিধি বলতে কী বোঝো ইম্পর্টেন্ট প্রশ্ন, নিয়ন্ত্রণের পরিধি কোন কোন যে উপাদানের উপর নির্ভরশীল ইম্পর্টেন্ট প্রশ্ন, নিয়ন্ত্রণের পরিধি যে পরিধির সুবিধা বা প্রয়োজনীয়তা লেখো, আদেশের ঐক্য কী, আদেশের ঐক্যের সুবিধা লেখো, আদেশের ঐক্যের অসুবিধা লেখো, আদেশের ঐক্য নীতির প্রধান প্রবক্তাকে, দ্বৈত তদারকি নীতি প্রবক্তাকে, নিয়ন্ত্রণের পদ্ধতি যে পরিধি পরিধির প্রবক্তাকে, এবং প্রশাসনে বিকেন্দ্রিক বিকেন্দ্রীকরণের অর্থ কী, বিকেন্দ্রীকরণের সুবিধাগুলি লেখো এবং বিকেন্দ্রীকরণের অসুবিধাগুলি লেখো, কেন্দ্রীকরণের বলতে কী বোঝো, কেন্দ্রীকরণের সুবিধাগুলি লেখো, কেন্দ্রীকরণের অসুবিধা লেখো, এবং ভাড়া ভাড়াপণ বা ক্ষমতা অর্পণ বলতে কী বোঝো, এবং ভাড়াপণ বা ক্ষমতা অর্পণের বৈশিষ্ট্য, ক্ষমতা অর্পণের সুবিধা, সফল ক্ষমতা অর্পণের অপ্রত্যার্পণের শর্ত লেখো, সমন্বয় বলতে কী বোঝো ইম্পর্টেন্ট প্রশ্ন, মেরি পার্ট হচ্ছে মেরি পার্টের ফলের সমন্বয় নীতিটি লেখো, সমন্বয় গড়ে তোলার পথে অসুবিধা বা প্রতিবন্ধকতাগুলি লেখো, কার্য যে যে কার্যধারা ও কর্মীবৃন্দের যে লাইন ও স্টাফ কি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কার্যধারা ও লাইন যে লাইন কর্মী বিভাগের কাজ কি, কর্মীবৃন্দ বা স্টাফের স্টাফ কর্মী বিভাগের কাজ লেখো, কর্মধারা বা লাইন বিভাগের সম্পর্ক লেখো, স্টাফ ও লাইন বিন্দুর পার্থক্য লেখো, কর্মীবৃন্দ সংস্থা কয় ভাগে বিভক্ত কী কী, যোগাযোগের অর্থ কী, যোগাযোগের বৈশিষ্ট্য লেখো, কে প্রশাসনের ধারণাটি জনপ্রিয় করেছেন, ক্ষমতা অর্পণ প্রক্রিয়ার শ্রেণীবিভাগ, যোগাযোগের প্রতিবন্ধকতাগুলি লেখো, যোগাযোগের মাধ্যমগুলি লেখো, সিদ্ধান্ত গ্রহণ বলতে কী বোঝো ইম্পর্টেন্ট প্রশ্ন, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার উপকরণগুলি লেখো, সিদ্ধান্ত গ্রহণের পথে সমস্যা কী ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশাসনিক মানুষ বা বাউন্ডেড রেশনালিটি রেশনালিটি ধারণাটি লেখো, থিওরি এক্স এবং থিওরি ওয়াই প্রবক্তাকে, নেতৃত্ব বলতে কি বোঝো ইম্পর্টেন্ট প্রশ্ন, নেতৃত্বের কার্যাবলী ইম্পর্টেন্ট প্রশ্ন, তুলনামূলক জনপ্রশাসন কি ইম্পর্টেন্ট প্রশ্ন, সিএজি এর পুরো নাম কি, কবে প্রতিষ্ঠিত হয়, নয়া জনপ্রশাসন বলতে কী বোঝো। এই প্রশ্নগুলি তোমরা করবে। এখানে দেখো আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, তবে এর মধ্যে কিছু প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি করলে এখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের ছোটো প্রশ্ন এবং বড় প্রশ্ন সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে মহাত্মা গান্ধী জাতীয় পঞ্চায়েত পল্লী কর্মসংস্থান অ্যাক্ট মনরেগা যেটাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মনরেগার পূর্ব নাম কী ছিল, মনরেগার পুরো নাম কী, মনরেগার উদ্দেশ্য কী, মনরেগার বৈশিষ্ট্য হচ্ছে R N national rural health health mission যেটাকে বলা হয়, এটা কবে চালু হয়, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের উদ্দেশ্য কী, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য ইম্পর্টেন্ট, সর্বশিক্ষা অভিযানের বৈশিষ্ট্য, সর্বশিক্ষা অভিযানের মিশন কবে চালু হয়ে থাকে, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের বৈশিষ্ট্য কী, এই প্রশ্নগুলি করলে এখান থেকেই কিন্তু।